আসসালামু আলাইকুম, আমি শাম্মী বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসছে আমার রান্নাঘরে। আজকে আমি পিঠা বানাবো, পাটিসাপটা পিঠা। আমি এখানে 2 পট মতো চাউল, পোলোয়া চাউল ভিজায় রাখছিলাম। এখন অর্ধেকটা আমি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি নারকেল, ওইদিকে হচ্ছে দুধ জ্বালায় রাখছি। 2 কেজি দুধ জ্বালায় আমি 1 কেজি করছি। ওর থেকে আমি কিছুটা দুধ ব্লেন্ডারের মধ্যে নিয়ে নেব। দুধ, নারকেল আমি 2 কাপ, হাফ কাপের 2 কাপ চিনি দিয়ে আমি ব্লেন্ডার করে নেব। এটাকে আমি পুর বানানোর জন্য নেব। অনেকেই শুধু দুধ দিয়েই পুর বানান, যে পুরটা দেন পাটিসাপটার মধ্যে শুধু দুধ দিয়ে পুরটা বানান, কিন্তু আমি যেহেতু আমার দুধ আজকে কম ছিল, 2 কেজি দুধ 1 কেজি বানাইছি, সেহেতু আমি একটু পোলা চাউলটা ব্লেন্ডার করে এর মধ্যে দিব। আর খেজুরের গুড় দিচ্ছি 2 চামচ, কারণ শীতের সময় একটু খেজুরি গুড় না দিলেই না, কারণ ওটা তো টেস্ট হওয়া লাগবে। শীতের কাল খেজুরি গুড় না খেলে কেমন হয় বলেন তো। এখন আমি এটাকে একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা একটু আমি দিই মিষ্টির মধ্যে, অনেকেই দেয় না, একটু কন্ট্রোলে আনার জন্য আমি অনেক সময় মিষ্টির মধ্যে আমি একটু লবণ দিই। এদিকে আমি পিঠার যে গুলাটা ওইটা বানাই নিচ্ছি। আমি একটু চিনি দিলাম, হাফ কাপ মতো ময়দা দিয়ে দিলাম। যে ময়দা দিয়ে কেক বানাই ওই ময়দাটা, একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে এটা আমি গোলা বানাই নিব। এর মধ্যে আমি একটু কোটা দুধ দিচ্ছি, একটু গরুর দুধ দিচ্ছি, একটু লবণ আর একটা ডিম, হাফ কাপ মতো চিনি দিয়ে গুলায় নিচ্ছি। এদিকে আমি কাবাব বানাবো, খাসির মাংসের যে কাবাবটা বানাবো, আমি হচ্ছে সব কিছু মশলা মাংসের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ, 1 কাপ মতো খাসির মাংস আমি কিমা করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যত রকমের গরম মশলা আছে, এলাচ, ডাল, লবঙ্গ, গোলমরিচ, জয়ফল সব কিছু এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ওইদিকে আমি ছোলার ডাউল সেদ্ধ করে রাখছিলাম, সেদ্ধ করে আমি প্রেশারের মধ্যে উঠায় রাখছি। এখন ওইটা আমি দিয়ে দিব। রসুন কুচি, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে আমি একসাথে ডালের সঙ্গে আমি সেদ্ধ করে নিব প্রেশার কুকারে।
আমি রান্না বাড়া করি, আমি প্রতিদিন যে রেগুলার যে রান্না বাড়া সেই রান্না বাড়াগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এরকম ভালো কোনো রান্না বাড়া করি না বা করতে পারিও না, বা রেসিপি করার মতো ধৈর্য বা সময় আমার কোনোটাই নাই। আর খুব যে আমি ভালো রান্না বাড়া করতে পারি তাই না, যতটুকু পারি অতটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি কোনো রেসিপি ছাড়ি না। অনেক ইউটিউবে অনেকেই আছে, অনেক রকমের রেসিপি দেয়, অনেক রকমের রান্না বাড়া অনেক কিছু দেয়। আমি এরকম কোনো রেসিপি দিই না। আমার প্রতিদিনের যে রান্না বাড়া সেইগুলোই আমি শেয়ার করি আপনাদের সঙ্গে। আজকে আমার বাসায় মেহমান আসবে, আমার ভাই বোন, বোন বর্ণাই এরাই সবাই আসবে। এদের জন্য আমি একটু বেশি রান্না করছি আর কি। আমি ওইদিকে সব কিছু, ওইদিকে পিঠার সব কিছু রেডি করছি, কাবাব বানানোর জন্য সব কিছু রেডি করে চুলায় দিয়ে দিয়েছি। এদিকে আমি চিংড়ি মাছ ধুয়ে রেডি করে আমি মাখায় রাখছি, এগুলো আমি ভাজি করব। ওইদিকে রোস্টের মাংসটাও আমি রেডি করে ফেলেছি, ধুয়ে সব কিছু লেবু দিয়ে লবণ দিয়ে মাখায় রাখবো। আমি এগুলো সব কিছু একা একাই রেডি করেছি, যেহেতু এক হাতেই করতেছি, যার কারণে আমার সময়টা অনেক বেশি লাগছে। আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কারণ পিঠার যে রেসিপিটা সেটাও এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আমি যে পুরটা করব ওই পুরের মধ্যে তিল, অনেকেই তিল দেন না, আবার অনেকেই দেন। আমি একটু তিল দিয়েছি একটু টেস্ট বাড়ানোর জন্য। তিলটা আমি ভাজি করে বেছে সব কিছু ধুয়ে পরিষ্কার করে ভাজি করে বেটে নিয়েছি, নিয়ে আমি পুরের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই যে সব কিছু রেডি করে রাখছি, কাঁচামরিচের কুচি, ধনিয়ার পাতা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে বেরেস্তা, টমেটো সস, সয়া সস, বিস্কিটের গুঁড়া সব কিছু রেডি করে রাখছি। এটা আমি কাবাবের মধ্যে দিব। আর যেগুলো রেডি করে রাখছি দেখতে পাচ্ছেন, এগুলো সব কিছু আমি ভাজি করে নিব। সব কিছুই আমি একটা একটা করে করে নিব।
এই যে আমার পুরটা হয়ে গেছে, আমি প্লেটে বেড়ে ঠান্ডা করতে রাখছি। এখন আমি মাছটা ভাজি করে নিচ্ছি। আমি মাটির চুলাটা জ্বালাই নিচ্ছি। আমি পলিকে বলছি চুলাটা জ্বালাই দিতে। এদিকে আমি কাবাব বানানোর জন্য সব কিছু রেডি করছি। শাপলাকে বললাম আমি ভিডিও করি, তুমি একটু সব কিছু মিশাও এর মধ্যে। পেঁয়াজ কুচি, তারপরে ধনিয়ার পাতা, কাঁচামরিচ কুচি, তারপরে হচ্ছে বেরেস্তা, লেবু, এর মধ্যে সব কিছু এখন একটা একটা করে দিয়ে দিবে। বিস্কিটের গুঁড়া, সয়া সস, টমেটো সস। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে ওর সব কিছু দিয়ে দিচ্ছি। এটা ঘি দিলাম, এটা বিস্কিটের গুঁড়া দিলাম, একটা ডিম দিয়ে দিলাম। ডিম আমি 2, 3টা 4টা দিয়ে দেব। 4টা ডিম দিয়েছি যেহেতু আমার কাবাবটা অনেক বেশি হবে। এটা বিস্কিটের গুঁড়া। এদিকে আমি রোস্টটা ওকে বললাম রোস্টটা ভাজি করে নাও। পলে রোস্টটা ভাজি করে নিচ্ছে চুলায়। এদিকে শাপলাকে বলছিলাম যে আমার কাছে একটু হেল্প করো। এখন আমি পিঠাটা বানাই নিচ্ছি, পাটিসাপটা পিঠাটা। এই যে আমি একটা একটা করে এখন পাটিসাপটাটা বানাই নিচ্ছি। শাপলাকে বলছিলাম চামচ দিয়ে দিতে, অনেক পিঠা বানাইছি, তুমি একটু হাত দিয়ে দিয়ে দাও। আমি এইভাবে একটা একটা করে পিঠাগুলো বানায় রাখছি। আমি অনেক দিন হলো ভিডিও দিই না, আমি এখন প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না। হ্যাঁ, কারণ হচ্ছে বাড়িতে লোকজন ছিল, একটু ঝামেলার মধ্যে ছিলাম। এর মধ্যে আমার বাসায় অনেক বিপদ আপদ গেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য।
কারণ প্রত্যেক দিন অসুস্থ, সমস্যা, এগুলো বলতেও খারাপ লাগে, লজ্জা লাগে। যাই হোক, এত কিছু আর বলবো না, কারণ আমার ফ্যামিলির জন্য একটাই কথা, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আমি তো সবসময়ই আমার যত মানুষ, যত আত্মীয় স্বজন, কাছের মানুষ, দূরের মানুষ, মানে প্রতিবেশী, আত্মীয় স্বজন, ইউটিউবে যারা আমার বন্ধু হয়েছে, ভাই বোন হয়েছে, তাদের জন্য সবসময় আমি দোয়া করি, সবার জন্য দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন ভালো থাকতে পারি। যার কারণে আমি ভিডিওটা দিতে পারি না, অনেক দিন হলো। আমি যেরকম ভিডিও দিচ্ছিলাম, প্রত্যেক দিন ভিডিও দিচ্ছিলাম, সবাই আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, এটাও ঠিক আছে। একটু একটু করে অনেক দূরই আমি আগাচ্ছি আস্তে আস্তে, আপনাদের দোয়ায় ভালোবাসায় ইনশাল্লাহ হবে। আমার এত মানে আমার ধৈর্য আছে ইনশাল্লাহ, আল্লাহ আমার অনেক ধৈর্য দিচ্ছে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে আরও আরও ধৈর্য দেয়, সব কিছুই যেন আমি ধৈর্যের সাথে সব কিছু মোকাবিলা করতে পারি। এই তো এখন আমি একটা একটা করে পিঠাগুলো সব বানিয়ে নিচ্ছি। আমি অনেক সময় আবেগে পড়ে আমি অনেক কথা বলে ফেলি, আসলে অনেকেই অনেক কথা পছন্দ করে না। আর ভিডিও দেওয়া, ভিডিও ছাড়া এর মানে হচ্ছে যে আপনাদের সঙ্গে একটু কথা বলা, গল্প করা, এই যে মনের কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, অনেক গল্প করি, এটা তো ভালো লাগে, এটাও তো একটা ভালো লাগার কাজ। তো এই যে আমি এখন একটু একটু করে রান্না করছি। আমি প্রথমে চিংড়ি মাছ রান্না করব, সরি আমি প্রথমে সবজি রান্না করছি আর কি। আমি আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট তেলের মধ্যে দিয়ে একটু মশলা দিয়ে কষাই নিয়ে তারপরে যে প্রথমে আলু আর ইয়ে দিয়ে দিচ্ছি গাজর, তারপরে আমি ফুলকপি, পাতাকপি, গাজর সব কিছু দিয়ে একটা সবজি বানাইছি। তার মধ্যে আমি মাংসটাও চুলায় দিয়ে দিচ্ছি। মাংসটাও হচ্ছে এদিকে পোলাও চাউল ভিজায়ে পানি ঝরাতে দেওয়া হয়েছে। এখন একটা একটা করে আমি প্রথমে সবজি রান্না করছি, গরুর মাংস রান্না করছি, রোস্ট করছি, এখন মাছ করব, চিংড়ি মাছ করব।
তারপরে ওটাকে চপ বলে না, ওটা কাবাব বানাবো। তাহলে আমার রান্নাটা শেষ হয়ে যায়। এদিকে আমার বোন ভেজানো পিঠা নিয়ে আসছে, দুধ চিতই বলে, আমরা ভেজানো পিঠা বলি, দুধে ভেজানো পিঠা বলি। এদিকে আমার গরুর মাংস, সালাদ, চিংড়ি মাছ, গরুর মাংস, মাছ, রোস্ট, খাসির মাংস সবই রান্না হয়ে গেছে। এই যে কাবাব বানানো সব কিছু রেডি। পোলাওটা আমার একটা পাতিলে হয় নাই, আমি আরেকটা পাতিলে করে রাখছি। সাদা ভাত করছি, এটা কাবাব, সালাদ সবই করছি আর কি। এই যে আমার রোস্ট, পোলাও। এখন আবার টেবিলে সব কিছু দিয়ে দিব রেডি করে। এই যে আমার টেবিলে সব খাবার চলে আসছে। এগুলো সবই আমি একটু একটু করে ভিডিও করে রাখছি, পুরো ভিডিও আপনাদের দেখাতে।